হ্যালো গাইজ, তোমরা আশা করি কেমন আছো, ভালো আছো। ভালো তোমাদের থাকতে হবে, যেহেতু তোমরা Roni creation family member. তো বেশি কথা না বলে, বেশি ফাটাফাট না বকে, তো আজকে একটা বোনের উপর প্র্যাঙ্ক ভিডিও করবো। প্র্যাঙ্ক ভিডিও, তো নতুন প্র্যাঙ্ক ভিডিও, জানি না আশা করি কেমন হবে, ভালো হবে না খারাপ হবে তোমাদের ধারে। তো বেশি কথা না বলে তোমাদেরকে আমি দেখাবো। তো বোন এখন ঘুমিয়ে আছে, ঠিক আছে? তো তোমরা দেখো রিয়াকশানটা কী হয়। এই যে বোন এখন ঘুমিয়ে আছে, ঠিক আছে? তো একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও করতে চলেছি, তো জানি না কীরকম, আশা করি কেমন হবে না হবে তোমরা দেখতে থাকো। তো গাইস আমি এখন আসছি, একটুখানি দাঁড়াও, দু মিনিট টাইম দাও।
Two thousand years later.
কি করি না করি।
তো গাইস ফার্স্ট টাইম প্র্যাঙ্ক করবো বোনের উপর, বোন ঘুমিয়ে আছে, তো দেখো। তো গাইস কিচ্ছু নেই।
তো গাইজ তোমরা দেখছো, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি, জানি না রিয়াকশানটা কী হবে। তো ওকে এখন ঘুম থেকে উঠাবো, ঠিক আছে? বলবো তুই আয়নায় যা, তো আয়নার সামনে দেখ কি, জানি না তোর মুখে কী লেগে আছে বা না লেগে আছে, সেটা দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। রাশি রাশি রাশি। তো গাইজ মুখের তো গাইজ মুখের রিয়াকশানটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
ধরে দেখ।
তোর মুখে দেখ কি লেগে আছে,
যাবে দে।
তোর মুখে দেখ কি লেগে আছে, কি কালো কালো। ওই ওইখানে যা। আরে মুখটা
ধর, সুতো দিবি তাহলে তোর। ও মা!
গাইস দেখতে পাচ্ছ?